আমি প্রেমে পড়েছি বারবার একবার দুবার না বহুবার কাউকে ভালোবাসিনি তবে একজনকে ভালোবেসেছিলাম প্রেম হলো না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারে ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি ছাদ হতে পারিনি বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে জোর ঝড়ে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কারনিশের তলে আশ্রয় নেয় আমি এতে দোষের কিচ্ছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না ছাদের কার্নিচ হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসতো বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কার্নিশের নিচে জড়ো হল আমার তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোগুরা জল হয়ে জমি রইলাম ভালোবাসার মতো আর জীবনের আসল সত্যটা জানলাম ওই যে আকাশ প্রেম টেকে না ফিল সাইলেন্টলি আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল দু সাল থেকে আমরা আপনাদের সাথে চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও উপস্থাপন করার আশা রাখছি আপনারা আমাকে ভুলে যাবেন না